আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা দেখতেছেন একটা গ্রিল। রাতের ব্যাপার তো, তাই দেখা যাচ্ছে না। ভিডিওটা দেওয়া লাগে, কয়েকদিন থেকে ভিডিও দেয় না। ডিজাইনটা একটু ভালো করে দেখেন, সমস্যা হচ্ছে না, বুঝতেছি না। ফেলাই দেই, ফেলাই দিলে ভালো বোঝা যাবে। হুম, সুন্দর হয়েছে না? একটু জানাবেন ডিজাইনটা কেমন হয়েছে, একটু জানাবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, আরও উৎসাহ দেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।